আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ভাইরাল একটি রেসিপি, করলা ভাজি রেসিপি। এই রেসিপিটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল আমার শর্ট ভিডিওতে। যাই হোক, আজকে আমি আবারও রেসিপিটি নিয়ে আসলাম। তো এই করলা ভাজি রেসিপিটি ছোট বড় সকলেই পছন্দ করবে, কারণ এই রেসিপিটি একদমই সম্পূর্ণ তিতা ছাড়া। যারা তিতা ছাড়া করলা ভাজি খেতে চান তাদের জন্য আজকের এই রেসিপি। তো আমি প্রথমেই এক কেজি পরিমাণ করলা নিয়েছিলাম, কেটে নিয়েছি। এখন হচ্ছে লবণ মাখিয়ে করলাগুলো ভালোভাবে কচলিয়ে আমি ধুয়ে নেব। লবণ মাখিয়ে এভাবে কচলিয়ে ধুয়ে নিলে করলা একদমই তিতা লাগবে না খেতে, আর খেতেও দারুণ মজা হবে, ছোট বড় সকলেই খেতে পারবে। আমি ধুয়ে ভালোভাবে একদম পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নদীর ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। নদীর ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খেতে দারুণ হয়। এখন একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে তার মধ্যে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পরেও আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নিতে হবে, একদম পুড়িয়ে ফেললে চলবে না। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার এই টেকনিকে যদি কেউ করলা ভাজি করেন তাহলে কখনোই করলা তিতা হবে না। আর এখন আমি হচ্ছে করলাগুলো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোর মধ্যে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় ধরে করলাগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আরও কিছু সময় ধরে আমি করলাগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার করলা ভাজি রেডি হয়ে গেল। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে করলা ভাজি করলে একদমই তিতা হয় না। সবাই একবার হলে ট্রাই করতে পারেন।
করলা ভাজির এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট।